মহেশতলার আখড়া রয়্যাল মার্কেটের একটি জিন্স কালার কোম্পানিতে বয়লার বিস্ফোরণের ঘটনায় প্রাণ হারালেন বছর আটচল্লিশের পরিযায়ী শ্রমিক মজিবুর রহমান। রবিবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবার পরিজন সহ শোকাহত সমগ্র দক্ষিণ মাটিকুন্ডা গ্রাম। পরিবারের তার দুই ছেলে, দুই মেয়ে ও স্ত্রী রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তরপ্রদেশের রবি কুমার মাহাতোর মালিকানাধীন এই জিন্স কালার কারখানায় রং মেশানো বা কালার মাস্টার হিসেবে কর্মরত ছিলেন মুজিবুর রহমান। কাজের মাঝেই আচমকা বয়লার বিস্ফোরণে গুরুতর আঘাত পান তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মুজিবুর রহমান ইসলামপুর থানার দক্ষিণ মাটিকুন্ডা এলাকার বাসিন্দা। বহু বছর ধরেই জীবিকার তাগিদে কলকাতার মহেশতলায় কাজ করতেন তিনি। সোমবার সকালে তার নিথর দেহ যখন অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়িতে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। প্রতিবেশী ও গ্রামবাসীরাও শোকস্রোতে ভেসে যান। পরিবারের একমাত্র উপার্জনকারী মুজিবুরের আকস্মিক মৃত্যুতে অন্ধকার নেমে এসেছে ঘরে। গ্রামের মানুষজন কারখানার নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। সরকারি পর্যায়ে কোনো সাহায্যের নির্দেশ এখনও পাওয়া যায়নি বলেই জানা গেছে। মর্মান্তিক এই ঘটনার পর শ্রমিকদের নিরাপত্তা, কারখানার বয়লার পরিদর্শন ও পরিযায়ী শ্রমিকদের কাজের পরিবেশ নিয়ে প্রশ্ন উঠছে নতুন করে।
কমকে মানুষ করবে মোর।
যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানিয়ে দিই, আমরা এই রয়েছি এই মুহূর্তে রয়েছি ইসলামপুর থানার অন্তর্গত।
আমি তো এগারোটার সময় শুনছি রাতে।
রাত্রি এগারোটায়, রোববার রাত্রি এগারোটাতে।
এগারোটা। এটাই জানলাম যে আমার স্যারও ফোনের পরে ফোন করলো ওইখানকার লোকজন।
ওইখানকার লোকজন,
তা ফোন করলো, তো আমার ভাইও ওই কলকাতায় থাকে।
আপনার ভাইয়েরা?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
আচ্ছা, ওই একই জিন্স ফ্যাক্টরিতে থাকে?
না, অন্য।
অন্য ফ্যাক্টরিতে।
হ্যাঁ, তো অন্য ফ্যাক্টরি থেকে ওকে খবর আসলো, আমাকে এগারো বাজে ফোন করলো।
হুম হুম
তা বলছে যে আপনার স্যারও মারা গেছে।
ওটা ওরা কোথায় গিয়ে জানছিল? হসপিটালে গিয়ে জানছিল?
না, ও ফোনে ফোনে জানছে।
আচ্ছা আচ্ছা, ও এখন আপনারা কি চাইছেন? কারণ পরিবারে তো একদম একজন নিঃস্ব পরিবার, তো
একদম পরিবারের তো ভিখারি পরিবার একদম। সরকারের কাছে আবেদন করছি, আর যার ফ্যাক্টরি ওর কাছে আবেদন করছি যে ওই বাচ্চাগুলোকে দেখাশোনা হোক।
তাদের জন্য আর্থিক সহযোগিতা করে বা কম্পেনসেশন দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এলাকারই বাসিন্দা, এখানকার প্রধান বা এদেরকে আপনারা ঘটনাটা জানিয়েছেন?
হ্যাঁ, জানি।
জানিয়েছেন?
হুম।
আচ্ছা।